বাবা রে বাবা, তোমাদের কি বলবো গাইস, তোমাদের কি বলবো। তো দেখো আমরা এসেছি ডুয়ার্সে, এসে আমি পুরো অবাক। অবাক কেন বলছি বলো তো? পুরো ব্লগটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে অবাক কেন বলছি।
আমার যাইতে পারছি না বরফ দিঘা, সব বরফ জায়গায় গেছে, যাইতেই পারছি না বরফ জায়গায়।
বরফ জায়গায় যেতেই পারছি না আমরা, এখানেই যত বরফ পড়ছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আবারও চলে এসেছি একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো তোমরা কি ভাবলে বলো তো ব্যাপারটা? প্রথমে তো ছিলাম বাইকে, তারপর টোটোতে কেন এলাম? আরে দাঁড়াও দাঁড়াও, সবটাই তোমাদের বলছি। প্রথমে আমরা বাইকে এসেছিলাম, তারপর কি হয়েছে বলো তো? আমাদের বাইকের তেল শেষ হয়ে গেছে। তারপর আমরা বাইক আবার বাড়িতে রেখে এখন টোটো করে সোজা চলে এসেছি গাইস আমাদের আলিপুরদুয়ারে উৎসবে, ডুয়ার্স উৎসবে আমরা চলে এসেছি। দেখো, আরে ভাই, আমরা আলিপুরদুয়ারের লোক, আমরা ডুয়ার্স উৎসবে আসবো না তাই কখনো হয়? আমাদের প্রত্যেকটা দিন আসতে হবে ডুয়ার্স উৎসবে। তো দেখো আমাদের কিন্তু বাইক ঢুকতে দেয়নি। তো যাই হোক, আমি তোমাদের সবটাই বলছি।
কত করে নিল টিকিট? বাবা, দশ টাকা করে মেলা ঘোরার টিকিট।
তো তোমরা দেখতেই পারলে টিকিট কেটে এখন আমরা ঢুকছি মেলার ভেতরে। তো মেলার ভেতরে ঢুকছি আর ভাবছি মেলায় গিয়ে যে কি কি করব, কি কি কিনবো সেটাই আর কি ভাবছি। তো যাই হোক, মেলার ভেতরে আমরা ঢুকে গেলাম। আর আমাদের কি আর ভাবছি এত বড় মেলায় আমি ব্লগটা করব কিভাবে। তো যাই হোক, যখন আমরা ঢুকেছি বন্ধুরা, তখন কিন্তু মোটামুটি বেশ ফাঁকাই ছিল। তো ঢুকেই তোমরা দেখ তো এরকম একটা ফটো তোলার জায়গা দেখতে পারবে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, লেখা আছে I love Dooars উৎসব। তো এখানে আমি বেশ কয়েকটা ফটো তুলে নিয়ে তারপর চলে গেলাম সামনের দিকে। তো দেখো এখানে কিন্তু অনেকেই দেখো দেখতে পাচ্ছ এখানে ভিডিও করছে। কিন্তু কি বলতো, আমারও ইচ্ছে করছিল যে আমিও এখানে রিলস বানাই। তারপর কি বলতো, ওই তো একটু একটু নাকে লজ্জা আছে, লজ্জার কথা ভেবে আর কি বলতো ভিডিও করতে পারলাম না। আর ওই দিকে দেখো মেলা, সেই ওই দিকে। আমরা কিন্তু এখনো অবধি মেলার ভেতরে প্রবেশ করিনি গাইজ, এখনো আমরা মেলার বাইরেই আছি। আর ঢুকেই দেখো তোমরা কিন্তু এগুলো দেখতে পারবে। এগুলোর মধ্যে আগে সবার প্রথমে খেয়ে নেবে, তারপর মেলার ভেতরে ঢুকবে, ঠিক আছে? তো এখানেও কিছু কিছু প্রোগ্রাম হচ্ছে, অনেক জায়গায় প্রোগ্রাম হচ্ছে। তো যাই হোক, এখন মেন যে যেটা সেটা হলো এই যে দেখো, এখন ঢুকবো আমরা মেলার ভেতরে। তো দেখো মেলাটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে এই মেলাটা, তোমাদের মুখে বললে হয়তো কম হবে, কিন্তু এতটা জায়গা জুড়ে এই মেলাটা তোমরা যারা যারা দেখেছো বা যারা যারা জানো তারা তারা তো অবশ্যই জানো। সবটাই কিন্তু আমার পক্ষে ভিডিও করা কম মানে পসিবল হয়নি, যতটুকুই পেরেছি আমি কিন্তু করেছি। তো যাই হোক, এখানে আমার কিন্তু জুতো দেখে হয়ে গেল পছন্দ, তো ভাবলাম একটা জুতোও নিয়ে নিই।
আর এদিকে দেখো এখানে রয়েছে পিঠে,
পিঠে তোমরা চাইলে কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের পিঠেও খেতে পারো, ঠিক আছে? তো আমরা খাইনি, পিঠে খাইনি, তো আমরা না খেয়ে চলে এসেছি পাপড়ি চাট খেতে। পাপড়ি চাট কিন্তু আমার বেশ ভালো লাগে। আচ্ছা, তোমাদের কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আর পাপড়ি চাটটা খেতে কিন্তু দারুণ ছিল। কি বলো তো, খাওয়ার সময় না তোমাদের ভিডিও করা হয়নি, কারণ সোনা তো কোলেই ছিল আর মেলার মধ্যে এতটা ভিড় ছিল যে খাওয়ার ভিডিওগুলো না তোমাদের ওরকমভাবে করাই হয়নি। দেখতে পাচ্ছ পাপড়ি চাটটা কতটা ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি হয়েছে।
তারপর
তারপর দেখো মেয়ের বায়না হয়েছে, মেয়ে উঠবে জাম্পিংয়ে। তো জাম্পিংটা তো একদম সবার শেষে আছে বলো। পুরো মেলাটা ঘুরিয়ে শেষ করে তারপর আমাদের ওই বাচ্চাদের খেলনার ওই সাইডে আমাদের যেতে হবে। তো যেতে যেতেই দেখো আমরা এই দোকানগুলোই দেখছিলাম। তো এখান থেকে ভাবছিলাম যে সোনার জন্য কিছু একটা খেলনা নেব। প্রথমে ভেবেছিলাম যে ওই যে ওই খেলনাটা নেব, তারপর আর নিলাম না। না নিয়ে সোনার একটা অন্য খেলনা পছন্দ হয়েছে, যেটা আমরা নিয়েছি, সেটা অবশ্যই তোমাদের ব্লগে দেখাবো। আর এই যে দেখো সোনার জাম্পিং, সোনা কিন্তু পেয়ে গেছে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের রেডগুলো রয়েছে যেখানে বাচ্চারা খেলছে। সোনাকে কিন্তু ওগুলোর মধ্যে উঠায়নি, সোনায় যে জাম্পিংয়ে যেহেতু এটার মধ্যে ওর অভ্যাস আছে, তো সেজন্যই আর কি ও জাম্পিংয়ে উঠেছে। তো সোনা যেহেতু জাম্পিং করছে সেই ফাঁকেই আমরা খেয়ে নিলাম এই যে পাঁশকুড়ার চপ, কি দারুণ ছিল বন্ধুরা, তোমাদের কি বলবো। আর এই যে এইটা, এটা হচ্ছে যে ওই যে বাইক খেলাটা হয় না, সেই খেলাটা প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। আর আমি কিন্তু মানে আমার কিন্তু ভয়ও লাগছিলো, ওখানে দাঁড়িয়েছিলাম তো, আর মানে ভিতরে একটা ভয়ও করছিল। ওই খেলাটা কিন্তু অনেকটাই রিস্ক নিয়ে করে বলো তোমরা, অনেকটা রিস্ক নিয়েই কিন্তু হয়। তারপর এই যে দেখো সোনা প্রথমবার এই যে প্লেনটা, এটার মধ্যেও আর কি একটু খেললো। বাচ্চাদের আর কি বলো, বাচ্চারা তো এগুলো পেলেই আর কিচ্ছু লাগে না ওদের, ওরা এগুলো নিয়েই কিন্তু বেশ খুশি খুশি একটা হয়ে যায়। তো দেখো যতটুকুই আমার সম্ভব হয়েছে আমি কিন্তু ততটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এরপর দেখো আমাদের রিটার্নের পালা। তো যাই হোক, অনেকক্ষণ ধরে এই আচারটাই আমি খুঁজছিলাম, তো খুঁজতে খুঁজতে দেখো অলরেডি পেয়ে গেছি। তো যাই হোক, এখন দেখা যাক কি আচার নেব। তো এখানে সব ধরনেরই আচার আছে, আর একটু করে আমরা কিন্তু টেস্ট করে দেখছিলাম যে কোন আচারটা নিলে কিন্তু ভালো লাগবে। তারপর দেখো খেয়ে নিলাম একটা এগরোল। আর আজকে কিন্তু সোনা মেলাতে কিছুই খাইনি, এই এখন জাস্ট একটু এগরোল খাচ্ছে, ওটা কিন্তু একদমই খেতে পারিনি। লাস্টে কিন্তু আমি আর আমার বরই ও দুজন মিলে ভাগ করে খেয়েছিলাম। তো দেখো আসার পথে নিয়ে এসেছিলাম বিরিয়ানি, সেই সন্ধ্যাবেলা গেছিলাম, আস্তে আস্তে আমাদের দশটা বেজে গেছে, অনেকটাই কিন্তু মেলাটা যেহেতু অনেকটা বড়, আমাদের ঘুরতে কিন্তু অনেকটাই টাইম লেগেছে। তো তোমরা যারা যারা যেতে চাও একটু টাইম হাতে নিয়ে গিয়ে তোমরা অবশ্যই মেলাটা ঘুরে আসবে। তো এখন সোনা খাচ্ছে বিরিয়ানি।
তো।
সোনার খাওয়া কমপ্লিট হওয়ার পর এরপর আমরা খাচ্ছি, কারণ সোনার তো খেতে অনেকটাই টাইম লাগে, যার জন্য সোনা কিন্তু প্রথমে ও একা খাচ্ছিল, তারপর আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমরা খাচ্ছি। তো আজকের ব্লগটা এতটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগগুলো কেমন লাগে, মেলার থেকে অনেক কিছুই জিনিস কেনা হয়েছে যেগুলো আমি তোমাদের অন্য ব্লগে শেয়ার করব।